স্বরাষ্ট্র ও আইন উপদেষ্টার পদত্যাগ, ছাত্র জনতার নিরাপত্তা নিশ্চিত, আওয়ামী ফ্যাসিস্ট লীগের গণহত্যার অতি দ্রুত বিচার বাস্তবায়ন, অবৈধ অস্ত্র উদ্ধার ও সকল গোয়েন্দা সংস্থাকে ভারতীয় প্রভাবমুক্ত করা। আমাদের এই সকল দাবি নিয়ে আমরা অনির্দিষ্টকালের জন্য এই আহ্বান অবস্থান কর্মসূচির মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি। একটা জিনিস আমি আপনাদেরকে জানাই দেই যে একটা মূল উদ্দেশ্য আজকের এই অনশনটার, দুইটা পয়েন্ট বলে শেষ করি। প্রথম পয়েন্ট হইতেছে 2005 সালে যে আমরা এখানে পড়ছিলাম যে সারা দেশে জেএমবি জঙ্গি হামলা করছিল না, তো ওই জঙ্গি হামলায় 2 থেকে 3 জন এরকম মারা গেছে, তো ওই কারণে তারা এখান থেকে নিষিদ্ধ। তাহলে যারা 2000 প্লাস মানুষকে হত্যা করলো ওপেনে, তাহলে তারা কেন আজীবনের জন্য নিষিদ্ধ হবে না? এটা আমার প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্নটা হইতেছে যে যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় না নিয়ে নির্বাচনটা কিসের জন্য? নির্বাচন কেন হবে এখান থেকে যদি তারা এখান থেকে বিচারের আওতায় না আসে? হাদি ভাইকে যারা এখান থেকে গুলি করেছিল, লীগের কোনো ছাপড়ি এই কাজটা করতে পারবে না, লীগের কোনো ছাপড়ি করতে পারবে না। দক্ষ শুটার, এবং আমরা এটা মনে করি যে এখান থেকে ভারতীয় রয়ের এজেন্ডা ছাড়া এই কাজটা সহজে কেউ করতে পারবে না। সুতরাং আমরা এই জিনিসটা চাইতেছি যে স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টার পদত্যাগ করতে হবে, ঠিক আছে? কারণ আপনি যে বললেন না যে কিছুদিন আগে তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে অস্ত্রগুলান কোথায়, যেটা লুট হয়েছিল, আর উনি এখানে থেকে বলছিল আলু পেঁয়াজের কথা, আলু পেঁয়াজের কথা সাংবাদিকদের এখানে মানে এক কথায় অপমান করছিল সঠিক উত্তর না দিয়ে। তো এই কারণে এরা অথর্ব উপদেষ্টা এবং আমরা এদের পদত্যাগ চাইতেছি, কারণ এরা আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ।
তো আসলে দ্বিতীয় স্বাধীনতার পরে উচিত ছিল না আমাদের আবার অনশনে বা আবার প্রতিবাদ মুখর একটা পরিবেশ তৈরি হওয়া বা আমাদেরকে নামতে হবে আর একবার রাজপথে, এটা আমরা কখনো ভাবিনি। আপনি যে বললেন যে মবের মতো অনেকগুলো ঘটনা ঘটেছে, অনেকগুলো হত্যাযজ্ঞ হয়েছে পুরো দেশে, এগুলোর কোনো বিচার হয়নি। কারণ আমাদের যে বর্তমান আইন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, এনারা আসলে অথর্ব। এনারা এখন পর্যন্ত একটা ফ্যাসিস্ট আওয়ামী লীগের গণহত্যার বিচারটাই ঠিকমতো করতে পারেনি। তাদের কাছে আপনারা কিভাবে আশা করছেন যে 5 তারিখ পরবর্তী সময়ে যে হত্যাযজ্ঞ হয়েছে সেগুলোর বিচার? এরই প্রেক্ষিতে আমাদের আজকের এখানে বসা যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার পদত্যাগ, ছাত্র জনতার জানের নিরাপত্তা নিশ্চিতকরণ, আমাদের লোকাল যে গোয়েন্দা বিভাগগুলো আছে, গোয়েন্দা সংস্থাগুলো আছে, এগুলো এখনও ভারতীয় মদদে চলছে। এটাকে ভারতীয় প্রভাব থেকে সম্পূর্ণভাবে মুক্তিকরণ।
স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার পদত্যাগ, পাশাপাশি যে দেশের যে অস্থিতিশীল পরিবেশ, আসলে জীবন আমরা দেখেছি যে দেশের জনগণের আসলে কোনো নিরাপত্তা নাই এবং কেউ আসলে সঠিক মতো তার যে জীবন পরিচালনা করবে সেটা করতে পারতেছে না। তো সেই জায়গা থেকে আমাদের আজকের এখানকার অবস্থান কর্মসূচি, আজকে আমরা যদি দেখি যে অতি দ্রুত যদি আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করে তাহলে আমাদের আন্দোলন বৃহৎ থেকে বৃহৎ হবে। পাশাপাশি আমরা বলতে চাই, এই যে অথর্ব যে বাংলাদেশের গোয়েন্দা বিভাগ আছে, অথর্ব বাংলাদেশের যে প্রশাসনিক জায়গা আছে, প্রতিদিন তারা, আমরা দুই দিন আগে দেখেছি তারা বলেছে যে তাদের বেতন দ্বিগুণ করা হবে। আসলে তাদের বেতন দ্বিগুণ করার লক্ষ্য উদ্দেশ্যটা কি? তারা দেশের জন্য কী করতেছে? আসলে আমরা দেশের জন্য যে তাদের অবদান আছে, আমরা দেখেছি যে দেশের, আমরা যদি বলি যে 100%-এর মধ্যে 5% প্রশাসনিক জায়গা যারা দেশের জন্য কাজ করে, কিন্তু বাকি 95% যারা আছে তারা দেশের জন্য কিচ্ছু করছে না। তো সেই জায়গা থেকে তাদেরকেও মেসেজ দিতে চাই, যদি আপনারা আপনাদের জায়গা থেকে সঠিকভাবে কাজ না করেন তাহলে আমরা আপনাদের বিরুদ্ধেও অ্যাকশন নিতে বাধ্য হব। এবং আরেকটা কথা বলতে চাই যে আওয়ামী লীগ বিগত 16 বছরে যে ফ্যাসিস্ট কাঠামো চালিয়েছিল, তারা কিন্তু তাদের যে আধিপত্য, তাদের যে খুনের যে চর্চাটা, সেটা কিন্তু তারা এখনও বজায় রেখেছে। আমরা দেখেছি দুই দিন আগে হাদি ভাইকে কীভাবে গুলি করা হয়েছে। শুধু হাদি ভাই না, প্রতিনিয়ত এভাবে দেশের বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধা থেকে শুরু করে দেশের বিভিন্ন স্তরে মানুষকে মারা হচ্ছে। তো সেই জায়গা থেকে তাদেরকেও বলতে চাই যে গণহত্যাকারী আসলে সারা জীবন গণহত্যাকারীই থাকে। এই যে আওয়ামী লীগ, তাদের আসলে কোনো মনুষ্যত্ব নাই, তারা যে মানুষ, সে মানুষ হিসেবে তারা কখনোই পরিচয় দিতে পারছে না, ফ্যাসিস্ট লীগ। তো তাদেরকেও মেসেজ দিতে চাই, যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন তাহলে আমরা আপনাদেরকে যে ছাড়টা দিতে, সেই ছাড়টা দ্বিতীয়বার আর দিব না। আপনাদের বিপক্ষে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন করতে বাধ্য হব এবং আপনাদের দেশে থাকা কীভাবে হয় সেটাও আমরা দেখে নেব।